কেউ কেউ স্বপ্ন দেখে, আর কেউ কেউ সেই স্বপ্নকে পাখা মেলে আকাশে উড়ায়। বাংলাদেশের একজন ছেলে, যিনি কেবল ব্যাংকার নন, তিনি একজন স্বপ্নবাজ, একজন সাহসী স্কাইডাইভার, একজন পথ প্রদর্শক। তার নাম আশিক চৌধুরী। চাঁদপুরে জন্ম, তবে শৈশব কেটেছে যশোরে বাবার পোস্টিংয়ের কারণে। শিক্ষাজীবন শুরু করেন সিলেট ক্যাডেট কলেজে, তারপর ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইবিএ থেকে স্নাতক ডিগ্রি অর্জন করে পাড়ি জমান লন্ডন বিজনেস স্কুলে। সেখানে সম্পন্ন করেন ফাইন্যান্সে স্নাতকোত্তর। তিনি একজন চার্টার্ড ফাইন্যান্সিয়াল অ্যানালিস্টও। দুই হাজার সাত সালে কেরিয়ার শুরু করেন ব্রিটিশ আমেরিকান টোবাকোতে। পরে স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকে ম্যানেজার হিসেবে যোগ দেন। তার ভিশন শুধু কর্পোরেট করিডোরে সীমাবদ্ধ ছিল না। তিনি সহপ্রতিষ্ঠা করেন দেশের প্রথম স্পোর্টস বার the bench. এরপর এক সাহসী সিদ্ধান্তে তিনি যোগ দেন আমেরিকান এয়ারলাইন্সে। সেখানে ফিনান্স ও স্ট্র্যাটেজি বিভাগে কাজ করে হন ইউরোপ ও এশিয়ার ফাইন্যান্স প্রধান। পরবর্তীতে এইচএসবিসিতে নেতৃত্ব দেন বাংলাদেশ ও সিঙ্গাপুরে। গ্রামীণ টেলিকম ট্রাস্টে ছিলেন উপদেষ্টা। বাংলাদেশ ব্রিটিশ কাউন্সিল থেকে পান পেশাগত কৃতিত্বের স্বীকৃতি। দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরে তিনি নিযুক্ত হন বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ তথা বিডার নির্বাহী চেয়ারম্যান হিসেবে। একই সময়ে নেতৃত্ব দেন বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষ তথা বেজার চেয়ারম্যান হিসেবেও। দুই হাজার পঁচিশ সালের সাতই এপ্রিল তাকে দেওয়া হয় প্রতিমন্ত্রীর মর্যাদা। কিন্তু আশিক চৌধুরী শুধু অফিস রুমে নয়, নিজের পরিচয় গড়েছেন আকাশেও। তিনি একজন আগ্রহী স্কাইডাইভার। মার্কিন যুক্তরাষ্ট্রের মেমফিসে বাংলাদেশের পতাকা নিয়ে একচল্লিশ হাজার সাতশো পঁচানব্বই ফুট উচ্চতা থেকে স্কাইডাইভ করে গড়েছেন বিশ্ব record. Greatest distance free fall with a banner এই নামে তার নাম উঠেছে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসে। এই অর্জনে পাশে ছিল ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক পিএলসি। তিনি বাংলাদেশের একজন লাইসেন্সধারী প্রাইভেট পাইলটও। আকাশ, স্বপ্ন আর সাহস সবটাই একসাথে ধারণ করেন তিনি। ব্যক্তিগত জীবনে তিনি বিবাহিত নাবিলার সঙ্গে, যিনি আইবিএ থেকে স্নাতক সম্পন্ন করেন। তাদের এক কন্যা ও পুত্র সন্তান রয়েছে। আশিক চৌধুরী আমাদের দেখিয়ে দিয়েছেন, সীমানা মানে শুধু একটি ল্যান্ডমার্ক নয়, সীমানা মানে এক মানসিকতা, যেটা সাহস আর বিশ্বাস দিয়ে অতিক্রম করা যায়। তিনি একজন মানুষ যিনি হয়ে উঠেছেন একটি অনুপ্রেরণা। This is not just a story, this is the rise of a dreamer.
আপনিও যদি এমন গল্পে অনুপ্রাণিত হন তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্টে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। আর এমনই অনুপ্রেরণামূলক কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনার একটা শেয়ার হয়তো কাউকে জীবনে এগিয়ে যেতে সাহস যোগাবে। স্বপ্ন দেখুন, সাহস রাখুন আর আমাদের সাথেই থাকুন।